হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনি এই ভিডিওটি দেখতেছেন, তার মানে আপনি ডকুমেন্ট সংক্রান্ত কোনো একটি সমস্যায় পড়েছেন। তো ডকুমেন্ট সংক্রান্ত সমস্যার মধ্যে যেটি সবথেকে বেশি আমরা দেখতে পাই, আমরা সম্মুখীন হই, সেই সমস্যাটি হচ্ছে request for documents, please email the security team. এখানে টিম লেখা আছে, security team বা ডিপার্টমেন্ট। হ্যাঁ, তো এই সমস্যাটি হলে আমরা কি করব, কিভাবে এই সমস্যার সমাধান করে আমরা সঠিকভাবে উইথড্র নিতে পারবো, কিভাবে কেন এই সমস্যাটা হয়, এই টোটাল বিষয়টি, টোটাল প্রসেসগুলো আপনাদেরকে বোঝানো হবে, শেখানো হবে। তো আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে অবশ্যই আপনি নিজে আপনার অ্যাকাউন্টে আটকে দেওয়া টাকাগুলো বের করতে পারবেন। হ্যাঁ, এক্ষেত্রে কি কি প্রয়োজন হবে টোটাল প্রসেসটাই কিন্তু ভিডিওতে শেয়ার করা হবে। তো আপনি ভিডিওটি পুরোপুরি দেখবেন অবশ্যই, তাহলে সবকিছু বুঝতে পারবেন। কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এই সমস্যাটি কেন হয় এটা একটু আগে বলি। তো এই সমস্যাটি হয় যে রিকোয়েস্ট ফর ডকুমেন্ট প্লিজ, যে ডকুমেন্ট জড়িত এই সমস্যাটা হয় মূলত আপনি যখন একই ফোনে 5 থেকে 6টি, মানে একই ফোনে একাধিক আইডি লগ ইন করেন, মানে ব্যবহার করেন, তখন এই একটা ফোন থেকে একই অ্যাপে থেকে যখন একাধিক আইডি ব্যবহার করেন তখন এই সমস্যাটি দেখা যায়, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে আপনি মিনিমাম 20,000 টাকা ডিপোজিট করেছেন, মানে সে 20,000 টাকা ডিপোজিট করেছিলেন, বাট 20,000 টাকায় আপনার হয়ে গেছে 5 লাখ টাকা অথবা 1 লাখ টাকা, মানে 1 লাখ টাকার উপরে হলে এই সমস্যাটা অনেকে দেখায়, যার আইডিতে, যার ফোনে 2-3টা আইডি, তার কাছে এই সমস্যাটি উপস্থাপন করায়, তারা দেখায়। মানে এখানে তারা ফল্ট ধরে, ফল্ট ধরার কারণে রিকোয়েস্ট ফর ডকুমেন্ট, মানে আপনার আইডি কিনা এটা আদৌ, তো এটা যাচাই করার জন্য আপনারা এই স্টেপটি তারা নেয়। তো এই গেল আরেকটি বিষয়। তো আরেকটি বিষয় হচ্ছে আমরা যখন অনেক আইডি অ্যাপন করি তখন আমাদের ভেরিফাই করতে হয়। ফুল ভেরিফাই করার জন্য আমাদের আইডি কার্ডের ইনফরমেশন ব্যবহার করে ভেরিফাই করতে হয়। তো একই আইডি কার্ডের ইনফরমেশন ব্যবহার করে বা একই ডকুমেন্টসের ইনফরমেশন ব্যবহার করে যখন আমরা একাধিক আইডিতে তথ্য ফিল আপ করি তখনও কিন্তু আমাদের এই সমস্যাটি দেখা দেয়। এই তিনটা কারণে আমাদের সামনে এই সমস্যাটা দেখায়, আমাদের এই সমস্যার সম্মুখীন হই। তো এর মধ্যে যেটা সব থেকে বড় সমস্যা, মানে বেশি যেটা যার কারণে হয়, সেটা হচ্ছে আমরা অল্প টাকা ডিপোজিট করে যখন একটা বিগ উইন পাই তখনই কিন্তু আমাদের সমস্যাটি দিয়ে আমাদের আটকিয়ে দেয় এবং আমাদেরকে বিভিন্ন প্রকারের বিভিন্ন উপায়ে আটকানোর চেষ্টা করে। আপনারা যারা জানেন না, অনুগ্রহ করে আপনারা যারা মেল করতে জানেন না তারা অবশ্যই কিন্তু প্রথমে তাদেরকে বিরক্ত করবেন না, তাদের কাছে মেল পাঠাবেন না নিজে নিজে। তারা যারা জানেন না একান্তই, তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের নম্বর রয়েছে, এই টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে যোগাযোগ করবেন। আমরা আপনাকে ম্যানুয়ালি সকল ইনস্ট্রাকশন দিয়ে দেবো। আমরা অল টাইম লাইনে থাকি, আমরা এজেন্ট অল টাইম আমরা লাইনে থাকি, আমরা আপনাকে ইনস্ট্রাকশন দিয়ে দেবো, সে অনুযায়ী আপনি কাজ করলে অবশ্যই এটা সমাধান পাবেন। সেক্ষেত্রে কি কি প্রয়োজন হবে একটু বলি। সেক্ষেত্রে প্রয়োজন হবে আপনি যারা আইডি কার্ড ব্যবহার করে এই ইনফরমেশনগুলো ব্যবহার করে এটা তথ্য ফিল আপ করেছিলেন, তার আইডি কার্ড, তার আইডি কার্ডের ছবি এবং তার আইডি কার্ডের সাথে তার একটা সেলফি, মানে দুইটা সেলফি পর্যায়ক্রমে প্রয়োজন হবে, তার সাথে দুইটা সেলফি এবং তার আইডি কার্ডের ছবি, এই তিনটা ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে। এবং আপনার যদি সেটা ডিজিটাল হয় সেক্ষেত্রে, এবং ম্যানুয়াল আইডি কার্ড হলে এক্ষেত্রে একটু প্যারা আছে, এক্ষেত্রে আপনারা আমাদেরকে নক করবেন অথবা আপনারা পারবেন না এই বিষয়ে আশা করা যায়, তো না পারলে আমাদেরকে নক করবেন, আমরা আপনাকে ইনস্ট্রাকশন দিয়ে দেবো। তারপরে যদি আপনি না পারেন আমাদেরকে নক করবেন। আর এই গেল বিষয়। আর আপনাদের যাদের ডকুমেন্টস একান্তই নেই, হ্যাঁ, আপনারা তথ্য যে আইডি কার্ডের ডকুমেন্টস ফিল আপ করেছিলেন সেটার তথ্য আপনার কাছে নেই, মানে আইডি কার্ডটি নেই, সে ব্যক্তিও নেই, অথবা কিন্তু তার ডকুমেন্ট নাম্বারগুলো আছে, তার তথ্যগুলো আছে, আইডি কার্ডের ইনফরমেশনগুলো আছে, তাহলে কিন্তু এটা সমাধান করা যাবে। সেক্ষেত্রে সিক্রেট কিছু টিপস আছে, এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা অন্য কোনো এজেন্ট কিংবা অন্য কোনো হেল্প যারা করে সিকিউরিটি ডিপার্টমেন্টের সাথে আমাদের কোলাবোরেশন আছে, যারা করে তারা কিন্তু কখনোই এই সার্ভিসটা আপনাকে দিবে না। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদেরকে নক করবেন, তাহলে আপনারা যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমাদের পার্সোনাল এমপ্লয়ি আছে, তাদের সাথে আমাদের সরাসরি কোলাবোরেশন হয়, তাদেরকে আমরা টাকা দিয়ে ডলার পে করে রাখছি, তারা যে কোনো সমস্যা হলে আমাদেরকে হেল্প করে। তো এই হেল্পগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে SMS করে রাখবেন। তো যাক, আমি আর কথা বাড়াতে যাচ্ছি না। এখানে কিভাবে আপনারা মেল করবেন, সর্বপ্রথম মেলটি এটি আপনাদের শেখাই। তো সর্বপ্রথম আমি চলে যাবো মেল থ্রেডে। আমি মেল থ্রেডে চলে যাচ্ছি। এই যে মেল থ্রেডে চলে আসলাম। মেল থ্রেডে আসার পর এখানে কি লিখবেন, কিভাবে কি করবেন, এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমি সবকিছু দিয়ে রাখবো, অথবা আমাদেরকে নক করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি জাস্ট কি লিখবেন, কি করবেন, আমি এটা আপনার জাস্ট দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফরম্যাট তৈরি করে নিয়েছি। এখানে সাবজেক্ট দিতে হবে, এই যে আমাদের ইউজার আসতেছে, এই যে এই সাবজেক্ট, এখানে সাবজেক্টে game playing and withdraw problem, এটা জাস্ট লিখে দিয়েছি। আপনারা এটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, এটা আপনারা কপি করে জাস্ট পেস্ট করে দেবেন। আমি কপি করলাম এবং সাবজেক্টে এটা নিয়ে এসে পেস্ট করে দেবো। সাবজেক্ট জাস্ট সাবজেক্টে এটা পেস্ট, এই পেস্ট। আমি এটা নোটপ্যাড থেকে কপি করতেছি, আপনি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে কপি করবেন। তারপরে আমাদের রয়েছে টু দিতে হবে আমাদের অবশ্যই, টু যেটা তাদের কাছে পাঠাবো সেই মেলটা। এরপরে এখানে মেলটা সঠিকভাবে না লিখলে এখানে অ্যাটাচ হবে না, আমি মেলটা সঠিকভাবে এখানে দিইনি। হ্যাঁ, আপনারা একটু দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন টোটাল প্রসেসগুলো। তো জাস্ট এই টুটা আমি এখানে বসিয়ে দিলাম। এবার এখানে আমাদের কম্পোজ মেল লিখতে হবে। এবার আমাদের কম্পোজ মেল লিখতে হবে। তো কম্পোজ মেল করার জন্য আমি এখানে কম্পোজ মেলে বেশি কিছু লেখার দরকার নাই। প্রথমবারে কেস আইডি তৈরি করার জন্য কম্পোজ মেলে জাস্ট লিখবেন dear sir my ID is, তারপরে আপনারা এই যে please review my account and fix this problem, হ্যাঁ এটা কপি করে জাস্ট এটা এইটুকু কথাই তাদেরকে লিখবেন সর্বপ্রথমবার। তারপরে কিন্তু ক্রিটিক্যাল আপনাদের এখানে আটকানোর ট্রাই করবে বহুভাবে, বহু ক্ষেত্রে অনেক কিছু চাইবে আপনারা যেগুলো জীবনেও জানেন না অথবা যেগুলো আপনি ব্যবহার করেননি সেগুলো চাইবে আপনার কাছ থেকে। হ্যাঁ, এই সিকিউরিটি ডিপার্টমেন্টে এখন অনেক কড়া। তো আপনারা এই রিস্কটি যারা একান্ত জানে না, তারা আগেই বলেছি আমি, তারা অবশ্যই রিস্কটা নেবেন না। আপনার অ্যাকাউন্টে শুধু বেশি টাকা থাকে এবং আপনি সেই টাকা যদি বের করতে চান তাহলে তাদেরকে জ্বালাবেন না, তাদের সাথে বেশি এই করবেন না, হ্যাঁ কনভারসেশন করবেন না। যারা জানে আমাদের মতো এক্সপার্টের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাকে এটা সমাধান দিয়ে দেবো, সমস্যা নাই। তো dear sir my ID is, এখানে আমি ব্ল্যাঙ্ক লিখেছি, আপনি এখানে জাস্ট আপনার আইডিটা লিখে দেবেন সিম্পলি, আপনার আইডি কিন্তু ভুল হওয়া যাবে না। আর আরেকটি বিষয় খেয়াল রাখবেন ভিউয়ার্স, এখানে কিন্তু এই যে আমি যে মেলটা থেকে সেন্ড করতেছি এটা কিন্তু আমার 1xBet add রয়েছে, হ্যাঁ এটা কিন্তু আমার 1xBet add আছে। তো আপনারা যারা 1xBet যে মেল অ্যাড থাকবে সেই মেল থেকে কিন্তু মেল পাঠাতে হবে, অন্যথায় অন্য কোনো মেল থেকে মেল পাঠালে রিপ্লাই আপনারা পাবেন না, রিপ্লাই পেলেও কাজ হবে না। হ্যাঁ, তো এটুকু কথা লেখার পর আপনি জাস্ট এখান থেকে এই যে উপরে যে সেন্ড অপশনটি রয়েছে এখান থেকে জাস্ট আপনারা সেন্ড করে দিবেন। হ্যাঁ, আমি জাস্ট সেন্ড করে দিলাম। এই যে তাদের কাছে কিন্তু মেল চলে গিয়েছে। এখন কিন্তু আপনারা একটা ফিরতি রিপ্লাই পাবেন। রিপ্লাইগুলো কীরকম হয় আমি যদি আপনাদের দেখাই, যে আমি এখান থেকে সিকিউরিটি ডিপার্টমেন্টে প্রায় 10.5 বছর যাবত কাজ করি। আমি জাস্ট এটা আমি ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি না, ভিডিওতে এগুলো বড় তাহলে বড় হয়ে যায় ভিডিওটা। আমি জাস্ট একটা ওপেন করেছি, হ্যাঁ, উইদাউট ডকুমেন্টস। এখানে কিন্তু তার ডকুমেন্টস ছিল না, তারপরে আমি কিন্তু ওপেন করে দিয়েছি। সেই জিনিসটা আপনাদের একটু দেখাই যে আমি কিন্তু এই যে অটোমেটিক জেনারেট, এটা কিন্তু এরকম একটা মেল পাবেন সাথে সাথে। এই মেলটা পেলে এই যে কেস আইডি, আপনারা যারা সার্ভিস দ্রুত নিতে চান তারা কেস আইডি সহ আপনার আইডি সহ আমাদেরকে এটা পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আমরা এটা তদারকি করে দেখবো এবং আপনার এটা সার্ভিস করে দেবো আমাদের ম্যানেজারকে বলে। তো যাক, এই গেল বিষয়। এখানে আপনারা যখন প্রথম এই যে ইমেলটা পাবেন, ইমেলটা পাওয়ার পর কিন্তু আপনাদের একটু পরে ইমেলটা সেন্ড করা হবে যে dear customer please provide us colour photo. ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাছাড়া কিন্তু কিছু বুঝতে পারবেন না। কালার ফটো মানে এখান থেকে আপনার আইডি কার্ডের এপাশ ওপাশ ছবি চাইবে। তারপর আমি সিম্পলি জাস্ট এপাশ ওপাশে একটা ছবি দিয়ে দিয়েছি। তারপরে তারা কি চেয়েছে, তারপরে চেয়েছে যে সিকিউরিটি ডিপার্টমেন্ট, মানে এই যে এটা কিন্তু ম্যানুয়াল আইডি কার্ড, হ্যাঁ এটা কিন্তু ম্যানুয়াল আইডি কার্ড, এখানে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল আইডি কার্ড যেটা আগে আমরা ব্যবহার করতাম। তো এটা অরিজিনাল কিনা বানোয়াট কিনা এর জন্য তারা ভেরিফিকেশনের জন্য তারা হচ্ছে এনআইডিডব্লিউ গভর্নমেন্ট, মানে সরকারি যে গভর্নমেন্ট আছে এটা থেকে কিন্তু তারা স্ক্রিনশট চেয়েছে। হ্যাঁ, তো আমি জাস্ট সিম্পলি সেখান থেকে স্ক্রিনশট দিয়ে দিয়েছি তাদেরকে, স্ক্রিনশটগুলো সিম্পলি দিয়ে দিয়েছি তাদেরকে। তো তারা হচ্ছে বলতেছে যে এটা মোবাইল ব্যবহার করলে হবে না, এটা পিসি ব্যবহার করতে হবে, মানে পিসি ব্যবহার করে স্ক্রিনশট তৈরি করতে হবে। তো যাক, কোনো সমস্যা নাই, আমি আমার পিসি ব্যবহার করে স্ক্রিনশট দিয়ে দিয়েছি। আপনারা যারা পিসি নাই তারা ভাই ব্রাদার অথবা আমাদেরকে নক করলে আমরা আপনাকে এই বিষয়ে হেল্প করবো, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমি টোটাল ইনফরমেশন সবকিছু দিয়ে পিসি ব্যবহার করে একটা স্ক্রিনশট তৈরি করে দিয়েছি তাদেরকে। তো তারা এখন বলতেছে যে প্লিজ সাবমিট এ ভিডিও, মানে এটাও কি বানোয়াট কিনা এটার জন্য একটা রিফ্রেশ করার সময় এই যে ক্লিক the refresh personal profile page, মানে যখন এই পেজটা রিফ্রেশ করে আমাদের তাদেরকে দেখাতে হবে এবং এটা স্ক্রিন রেকর্ড করে দেখাতে হবে। তো আমি জাস্ট এই স্ক্রিন রেকর্ড করে তাদেরকে দিয়ে দিয়েছি, এটা তারা রিভিউ করবে। এবং পরবর্তীতে বলতেছে যে আনফরচুনেটলি এটা আমি ভুলভাল হয়েছিল একটু, মানে অল্প একটু শর্ট ভিডিও হয়ে গেছিল। তারপর আমি বলতেছি যে স্যার যে কোনো প্রুফ আমার কাছে আছে, বাট আমার কাছে কোনো প্রুফই নাই, এটা সবকিছু বানোয়াট। তো যাক, এখান থেকে আমি আবারও সিম্পল ফটোগুলো দিই। তারপরে তারা হচ্ছে মনোযোগী হতে বলে এই যে প্লিজ এই মেসেজটা আবারও তারা রিসেন্ড করে। আমি জাস্ট এখান থেকে এটা আবারও দিই, হ্যাঁ আবারও দেওয়ার পর এখান থেকে বলতেছে যে কনফার্ম নগদ, মানে নগদের মাধ্যমে একটা সময় আমি ডিপোজিট করেছিলাম, সেটার কিন্তু তারা চাচ্ছে, স্ক্রিনশট চাচ্ছে। তো আমি এগুলো সিম্পলি সফলভাবে দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পে অ্যাটেনশন, মানে এখানে মনোযোগী হতে বলতেছে, দেওয়া ভুল হলে মানে আপনার সেন্ড করা ডকুমেন্ট ভুল হলে এখানে আপনারা মনোযোগী হতে বলবে। তো যাক, এগুলো সবকিছু পাড়ি দিয়ে আমরা যখন এই ক্লোজে আসি তখন আমাদের এই যে এইটা আসে, মানে এটার ওনারের মানে যে নগদ থেকে আমরা ডিপোজিট করেছিলাম তার ওনারের একটা স্ক্রিনশট চাচ্ছে, তো আমি এটাও সিম্পলি দিয়ে দিলাম। তারপর এখান থেকে ছবি টবি চাচ্ছে, এগুলো সবকিছু আমরা সিম্পলি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে আমাদের এই বলতেছে যে স্পেসিফাই, মানে এই যে আমাদের একাধিক আইডি ছিল, মানে রাজু, আর্জুন, সুমন, রাজলক্ষ্মী এরা তোমার কে হয়। তো আমি এটার উত্তর জাস্ট সিম্পলি দিয়ে দিলাম। আপনারা যারা এই উত্তরগুলো পারবেন না অথবা জানেন না, তারা অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। এর জন্য আমি আপনাদের বারবার একই কথা বলতেছি, কারণ এখানে ভুলভাল হলে কিন্তু আপনার মেল ব্লক করে দিলে আপনার কিছু করার থাকবে না, এটাই। হ্যাঁ, তো জাস্ট এগুলো সিম্পলি আমি দেওয়ার পর একটু লাস্ট পর্যায়ে।